রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্রসংসদ রাকসু, হল সংসদ ও সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচন উপলক্ষে নির্বাচন পূর্ব ও নির্বাচনকালীন নিরাপত্তা বিষয়ে আরএমপির সঙ্গে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সিনেট ভবনে সভা অনুষ্ঠিত হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিবের সভাপতিত্বে অনুষ্ঠিত মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন পুলিশের রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান ও Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian. এ সময় পুলিশ কমিশনার বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পাশাপাশি রাজশাহী মেট্রোপলিটন পুলিশের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নির্বাচন পূর্ব, নির্বাচনকালীন ও নির্বাচন পরবর্তী আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করবে। তিনি উল্লেখ করেন, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক বড় হওয়ায় এর নিরাপত্তা ব্যবস্থা আরও সুসংহত করা প্রয়োজন। এই জন্য সিসি ক্যামেরা স্থাপন এবং গেটগুলো সুরক্ষিত রাখার প্রতিও গুরুত্ব আরোপ করেন। সেই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পর্যাপ্ত পুলিশ ফোর্স মোতায়েন থাকবে বলেও জানান তিনি। উল্লেখ্য, আগামী পনেরোই সেপ্টেম্বর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে।